আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন যে কিভাবে printing হচ্ছে। এটা হচ্ছে একটি লেবেল স্টিকার print হচ্ছে। এটা print হওয়ার পরে লেমিনেশন হবে, লেমিনেশনের পরে হচ্ছে পেপার কাটিং হয়ে ডেলিভারি হবে। তো এটা হচ্ছে আমাদের মেশিন রুম। এখানে সাধারণত আমরা প্রিন্টের কাজগুলো করে থাকি। আমাদের এখানে ভ্যারাইটিস কাজ হয়ে থাকে প্রিন্টের, বিশেষ করে label, packet, sticker, calendar, diary, prospectus সহ একটা প্রিন্টিং প্রেসে ছাপা হয় এমন প্রত্যেকটা কাজের কাজ এখানে করা হয়ে থাকে। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা মেশিন রয়েছে, ছাপার মেশিন রয়েছে। আপনারা একটু লক্ষ্য করবেন আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো বিশেষ করে খুবই এইচডি এবং নিখুঁত print আমরা করে থাকি। এবং যে কোনো প্রিন্টের জন্য আপনারা ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে সরাসরি উপস্থিত হয়ে অর্ডার কনফার্ম করবেন। যারা আসতে পারবেন না তারা WhatsApp-এর মাধ্যমে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। ডিজাইন করা থাকলে ফাইল পাঠিয়ে দেবেন, আমরা এখান থেকে print করে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদেরকে মাল পৌঁছে দেব। আপনারা যদি চান যে ডিজাইনের সাপোর্ট নেবেন আমাদের প্রতিষ্ঠান থেকে, A to Z support আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা নিতে পারবেন। সেই ক্ষেত্রে সরাসরি চলে আসবে, ডিসক্রিপশনে দেওয়ার ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে সশরীরে উপস্থিত হয়ে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় printing আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও printing কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের printing সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।